ঈদের নামাজ হবে আজকে হলো 6 তারিখ, 7 তারিখে ঈদের নামাজ। 7 তারিখ করতেছে, আজকে হলো বিশুদ, 7 তারিখ হলো 8, শুক্রবার 8, শনিবার 9, রবিবার 6, মঙ্গলবার 7। 7 তারিখ মঙ্গলবার ঈদের নামাজ হবে এই মাঠে, সবাই দেখবেন। ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ সাজাচ্ছে, উপরে সামিয়ানা দিয়ে এনে ঈদের নামাজ হবে 7 তারিখে, আপনারা সবাই দেখবেন। ঈদের নামাজ হবে এইখানে, সবাই দেখবেন। উপরে সামিয়ানা দেওয়া হবে, সামিয়ানা টাঙাই দিয়ে ঈদের নামাজ হবে 7 তারিখে, সবাই দেখবেন। রোড, এখানে ঈদের নামাজ হবে, সবাই দেখেন। ঈদগাহ মাঠ, ঈদের নামাজ হবে ঈদগাহ মাঠে, পরে সামিয়ানা টাঙানো হবে, আপনারা সবাই দেখবেন। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন বেশি বেশি করে। এই হলো মেন রাস্তা, এই হলো গেট, এই হলো গেট, এখানে দ্বিতীয় গেট, এই গেটের থেকে বেরোবে লোকজন, আর ওই গেটের থেকে লোকজন ঢুকবে। দেখেন আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন। প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল মাঠে ঈদের নামাজ হবে ঈদগায়, আপনারা সবাই দেখবেন। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন বেশি বেশি করে। আর হলো পানি ট্যাঙ্কি, পরে হলো পানি ট্যাঙ্কি, আপনারা সবাই দেখবেন। এখানে পানি টানি সাপ্লাই দেয়, পানির সাপ্লাই হয়, এখানে পানির সাপ্লাই দেয়, লোকজন পানি টানি আসে, ওই উপরেতে পানি আসে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করেন। আল্লাহ হাফেজ।